বামে থাকলো আমার রাধারানী। তাহলে পঞ্চতত্ত্বের মধ্যে তিনজন কে হলো? একজন হলো আমার অদ্বৈত চৈতন্য মহাপ্রভু, একজন নিত্যানন্দ, আর একজন রাধারানী মানে গদাধর। আর নিত্যানন্দের ডানে থাকে অদ্বৈত প্রভু, যে আমাদের কলিযুগে হরিনাম বিলানোর জন্যে প্রভুর কাছে ভিক্ষা করেছিল যে প্রভু তোমরা তিনজন চলে যাবা আর আমাকে ধুয়ে যাবা। সেটা আমি পরে বলছি যে ওটা কে আসছে, একবারে বলে দিলে মধুটা মধু থাকবে না। তখন গদাধর বলেছিল আগের জন্মে যে প্রভু তোমরা তিনজন চলে যাবা আর ভগবান ছাড়া ভক্ত কি করে থাকে, আমাদেরকে নিয়ে চলো প্রভু, আমরাও তোমার সঙ্গে থাকবো, কিছু করতে না পারি হরি নাম তো করতে পারবো। তখন বলল ঠিক আছে, তুমি যাচ্ছ আমার সাথে, তুমি নিতাইয়ের ডানে থাকবা, তাহলে তোমার নাম কি হবে কলিযুগে? বললো কি হবে প্রভু? বললো আমার নাম হবে, তোমার নাম দেবো আমি গদাধর। জয় রাধে। অদ্বৈত গোসাই, তোমার নাম দিব আমি অদ্বৈত গোসাই, মানে তুমি অদ্বৈত রূপে সবার মধ্যে বিরাজ করবা। তখন আর একজন বলে উঠলো তাহলে আমি কি দোষ করলাম প্রভু, আমি কি দোষ করলাম যে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? তার মানে আমি কি তোমার পরম ভক্ত না? ওই তোমার পরম ভক্ত হলো যে তুমি ওকে নিয়ে চলে যাচ্ছ আর ওর নামও দিয়ে দিলা তুমি অদ্বৈত মহাপ্রভু, তাহলে আমি কি দোষ করলাম? বললো ঠিক আছে, তোমাকেও আমি নিয়ে যাব, তুমি কলিযুগে পূজিত হবে, তুমি রাধারানীর বামে থাকবে আর তুমি পূজিত হবে শ্রীবাস রূপে। তোমার একটাই কর্ম থাকবে, তুমি এই জগৎবাসীর মনে হরিনাম বিলাবে। জয় জয় শ্রী রাধা। তাই বলছে এখানে কোথায় কি স্থাপন করলো? শ্রীবাস প্রভৃতি যারা ঈশ্বরের ভক্ত তারা। তাহলে শ্রীবাস প্রভৃতির যারা হয় তারা ভক্ত প্রভৃতির হয়। অদ্বৈত প্রভৃতির যারা ঈশ্বরের অবতার তারা। তাহলে অদ্বৈত ভাব যাদের মনে থাকবে তারা হবে ঈশ্বরের ভক্ত।